আজকে তোমার ফোনের চার্জ নাই, মোবাইলের ভিতরে ফোনের ভিতরে এমবি নাই, এই জন্য তোমার টেনে এরকম খালি টেপে আর একা একা পাগলের মতো গাবা পারে। মোবাইল করতেছে, ওই ওই ধর, ওই ভাই ডাইনে ব্রেক দিও ভাই, বামে যা, ওই একবার মিস কল দেয় নাই, তোমাকে প্রতিদিন 5 বার ডাইরেক্ট কল দিয়ে ডাকি, আয় রে গোলাম আয়, আমার ঘর মসজিদের ভিতরে আয়, আমার কুদরতি কদমের ভিতরে সিজদা দিবি না। যুবক, আজকে তোমার ফোনের চার্জ নাই, মোবাইলের ভিতরে ফোনের ভিতরে এমবি নাই, এই জন্য তোমার টেনশন হয়, মাথা ঘোরে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও গোলাম, তোমার বান্ধবী যদি তোমাকে একবার মিস কল দেয়, সঙ্গে সঙ্গে তুমি কল ব্যাক করো। আমি রব্বুল আলামিন তোমাকে একবার মিস কল দেই নাই, তোমাকে প্রতিদিন 5 বার ডাইরেক্ট কল দিয়ে ডাকি, আয় রে গোলাম আয়, আমার ঘর মসজিদের ভিতরে আয়, আমার কুদরতি কদমের ভিতরে সিজদা দিবি, নামাজ পড়বি, তোর ইমানের ব্যাটারি ফুল করে দিব, চার্জ ফুল করে তারপরে তোরে মসজিদ থেকে বের করব। ওইদিকে যায় না, খালি মোবাইল ঠেলে, রাত 12টা 1টা পর্যন্ত মোবাইল ঠেলে আর ঠেলে। আবার কিছু পোলাপান আছে মোবাইল এরকম আইরো করে ধরে এরকম খালি টেপে আর একা একা পাগলের মতো গাবা পারে। মোবাইল করতেছে, ওই ওই ধর, ওই ভাই ডাইনে ব্রেক দিও ভাই, বামে যা, ওই মার মার মার। জঙ্গলের ভিতরে সিপাই সাপাই বসে বসে একসাথে গ্রুপ ধরে খেলে। কথা কন না কেন? আমি এ আপনাদের কুষ্টিয়ায় অনেক আগে কয়েক বছর যখন পাবজি গেম নতুন আসে, mahafil করে সভাপতির ঘরে ঘুমোচ্ছি, ঘুম আসবে আসবে বাবা, এমন সময় পাশের রুম থেকে ওই মারমার শুরু হয়েছে। এক যুবক বলতেছে, ওই মার মার মার, ধর ধর ধর। আমি তো খুব আতঙ্কিত, ভয় পাইছি যে ওয়াজ করছি জনগণকে আমারে পিটানোর জন্য দৌড় দিছে নাকি, আমি লেপ কাতা ফালাই থুয়ে দৌড় দিব এমন চিন্তা করতেছি। এমন সময় সভাপতি পাশের থেকে ডাক দেখে, হুজুর কি হয়েছে? আমি কই কে যেন মারতে আসে। কয় হুজুর আমার নাতি গেম খেলতেছে। জামানা মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে জামানা, ইমোতে খাইছে জামানা, ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে পীড়িত জমাইছে, ছোট ছোট পোলা মায়াও পীড়িত লাগাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, ফেসবুকে খাইছে জামানা, ইমোতে খাইছে জামানা, ইউটিউবে খাইছে। ঠিক কিনা বলো? ও যুবক ভাই, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এরে গোলাম, আমার রাস্তায় যদি তুমি জীবন দিতে পারো, ওই বান্ধবীর জন্য বন্ধু জীবন দেয় আত্মহত্যা করে, বন্ধুর জন্য বান্ধবী জীবন দেয়, প্রেমিকা জীবন দেয় আত্মহত্যা করে। ওরা অবৈধ সম্পর্ক করছে, ওরা অবৈধ সম্পর্ক করে আত্মহত্যা করে একজন আর একজনের জন্য জীবন দিলে পারে কোনোদিন জান্নাত যাইতে পারবে না, জাহান্নামের আগুনে পড়বে। আত্মহত্যা যারা করবে এই দুনিয়াও তাদের ধ্বংস হয়ে গেল, পরকালও তাদের জন্য কোনো জান্নাতের ব্যবস্থা নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যতই বিপদ হোক, যতই মুসিবত, আমরা আত্মহত্যার পথে যাব, আত্মহত্যা করবি না। এই পৃথিবীতে স্থায়ীভাবে কেউ সুখী নাই, কেউ সুখে থাকতে পারবে না। তুই মনে মনে চিন্তা করো, আমি গরিব মানুষ, আমার দুঃখের সীমা নাই, আমার শুধু কষ্ট। ওই ভাইয়ের 10তলা বাড়ি, 5তলা বাড়ি, অনেক জায়গা জমি, গাড়ি বাড়ি অভাব নাই, ও মনে হয় খুব সুখে আছে, শান্তিতে আছে। ওই লোকটার সাথে, ধনী ব্যক্তির সাথে একটু গোপনে গল্প করে দেখো, তার ভিতরে ঢুকে দেখো, তোমার আর কি দুঃখ, তোমার চাইতেও শতগুণ বেশি দুঃখ তার। কেউ স্থায়ীভাবে সুখে থাকতে পারবে না, দুনিয়াটাই এমন, এই হাসে এই কান্দে। যুবক খুব খুশি, বাজারে যাইতেছে মিষ্টি কেনার জন্য। ইমাম সাহেব ডাক দিয়ে বলে, যুবক ভাই কোথায় যাও, এত হাসি এত খুশি কেন? হুজুর, আমার অনেক দিন পর একটা সন্তান হয়েছে, এই জন্য আমি খুশি, বাজারে যাই মিষ্টি কেনার জন্য, গ্রামের লোকরে মিষ্টি খাওয়াবো। এক ঘন্টা পর যুবক আবার রাস্তা দিয়ে যায়, এখন আর মুখের ভিতরে হাসি নাই, চোখের ভিতরে পানি, মনটা বেজার। ইমাম সাহেব ডাক দিয়ে বললেন, কিরে যুবক ভাই, একটু আগে তোমাকে হাসতে দেখলাম, এখন তোমার মনের ভিতরে অনেক ব্যথা মনে হয়, কারণ কি? ডাক দিয়ে বলে, হুজুর গো, একটু আগে আমি মিষ্টি কেনার জন্য বাজারে গেছিলাম, আমার সন্তান হয়েছে, এই মাত্র খবর আসলো, টেলিফোন করলো, আমার ওই বাচ্চাটার চোখ বড় বড় হয়ে গেছে, নিঃশ্বাস নিতে পারে না, কেমন যেন করে, হুজুর অ্যাম্বুলেন্স খবর দেওয়া লাগবে। এই তো মনের ভিতরে হাসি, এখন আবার দুঃখ শুরু হয়ে গেছে। পছন্দের প্লেয়ার যুবক যদি গোল দেয়, মেসি নেইমার যদি গোল দেয়, তাহলে তোমার অনেক আনন্দ লাগে, হাতে তালি দাও। আবার যখন থ্রি পিস খায়, যখন সেভেন আপ খায়, তখন তোমার দুঃখের সীমা নাই। পছন্দের প্লেয়ার 6 মারছে, খুশি হয়েছ, পরের বলে আউট হয়ে গেছে, বোল্ড হয়েছে, আবার বেজার হয়ে গেছো। এই তো দুনিয়ার নিয়ম, এইভাবেই পৃথিবীতে চলতে হবে। কিন্তু বিপদ হোক মুসিবত হোক, সব সময় ডাকবো কাকে? আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও গোলাম, তোমার যখন বিপদ আসবে, মুসিবত আসবে, তখন তুমি দুনিয়ার মানুষকে ডাকবা না, দুনিয়ার কারো কাছে যাইবা না, তখন তুমি ডাকবা একমাত্র আল্লাহকে। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, মুসিবত আসলে পারে কাকে ডাকবো? ক্বালু, বান্দা তখন বলবে ইন্না লিল্লাহ, আমরা আল্লাহর জন্য। মানুষ আল্লাহকে ডাকে বিপদে পড়লে, কিন্তু বিপদ গেলে আর মালিককে ভুলে যায়।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন New RT media waz platform. এখানে আমরা হক্কানি ওলামায়ে কেরামদের ওয়াজ অডিও ভিডিও ভিজুয়াল করে থাকি। তো এমনই নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।